আসসালামু আলাইকুম। সর্বশেষ সংবাদে সবাইকে স্বাগতম। নির্বাচনে সুনির্দিষ্ট রোড ম্যাপ চায় বিএনপি। জানাবো স্বৈরাচারের পতন হলেও এখনও গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হয়নি, বললেন বিএনপি নেতা। জানাবো টিউলিপের বিরুদ্ধে চারশো কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ। ওবায়দুল কাদেরসহ পাঁচজনের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। জানাবো ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে এনে বিচার করতে হবে, বললেন বিএনপি নেতা। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হওয়া উচিত তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছুটা মতভিন্নতা আছে। দলগুলোর শীর্ষ পর্যায়ের নেতারা নির্বাচন অনুষ্ঠানের সময় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন। অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন করতে চাইলে চার থেকে ছয় মাসের বেশি সময় লাগার কথা নয় বলে ধারণা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে নির্বাচনের সুনির্দিষ্ট রোড ম্যাপ দাবি করে আসছে বিএনপি। মহান বিজয় দিবসে প্রধান উপদেষ্টার ভাষণ অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। এর সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করলে আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। পরদিন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এটি নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ, তবে বিষয়টি মানতে রাজি নয় বিএনপি। বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপির চেয়ারপারসনের অফিসে এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন কমিশন যেহেতু হয়ে গেছে তাই নির্বাচন বিলম্বের প্রয়োজন নেই। জনগণ এ ব্যাপারে প্রধান উপদেষ্টার স্পষ্ট বক্তব্য আশা করে। নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করেই দ্রুত নির্বাচন দেওয়া যেতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সভা প্রসঙ্গে টেনে তিনি বলেন, নির্বাচন নিয়ে সবাই মনে করে ডক্টর ইউনূসের বক্তব্য অস্পষ্ট, কোনো সুনির্দিষ্ট বক্তব্য রাখা হয়নি। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে অথবা দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে নির্বাচন করার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। এদিকে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট স্বৈরাচারের পতন হলেও এখনও গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, যারা নিঃস্ব হয়েছে, যারা বাড়িতে থাকতে পারেনি, যারা চাকরি হারিয়েছে, যারা ব্যবসা বাণিজ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রতি অবশ্যই দায়িত্ব আছে আমাদের। এটার পাশাপাশি যে কারণে কষ্ট করেছে সেটাও দূর করতে হবে। আমরা এক দফা আন্দোলন করছিলাম, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। জুলাই আগস্টে ফ্যাসিবাদ স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু গণতন্ত্র এখনও পুনর্প্রতিষ্ঠিত হয়নি। আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে। গণতন্ত্র তখনই প্রতিষ্ঠিত হবে যখন এদেশের মানুষ নিশ্চিন্তে, নির্বিঘ্নে, নির্ভয়ে তার পবিত্র ভোট আমানত দিয়ে তার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে। বৃহস্পতিবার বিকেলে জামালপুরের দেওয়ানগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে নজরুল এসব কথা বলেন। তিনি আরও বলেন, মানুষ গণতন্ত্র চায় যেটা পেয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে। মানুষ স্বস্তির জীবন চায় যেমনটা পেয়েছিল জিয়াউর রহমান ও খালেদা জিয়ার আমলে। তারা উন্নয়নের দিকে এগোতে চায় যেটা শুরু হয়েছিল জিয়াউর রহমানের আমলে। আমরা কখনো ভুলে যাব না আমাদের যারা শহীদ হয়েছে, যারা গুম হয়েছে, যারা তাদের পরিবার পরিজনদের প্রতি আমাদের দায়িত্ব আছে। প্রধান অতিথি বলেন, ক্ষমতা নয়, আমরা দায়িত্ব নিতে চাই। দায়িত্ব এ কারণে নিতে চাই যে আমার যে ভাইটা খুন হয়েছে তার পরিবারকে সহযোগিতা করতে চাই। যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ওঠা চারশো কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগের তদন্ত করা হচ্ছে। ব্রিটেনের আর্থিক খাতে দুর্নীতি রোধের দায়িত্ব সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকির কাঁধে। তার জন্মভূমি বাংলাদেশে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সঙ্গে জড়িত কথিত অর্থ আত্মসাতের অভিযোগ তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন টিউলিপ সিদ্দিক, তার যুক্তরাজ্যে বসবাসকারী মা শেখ রেহানা সিদ্দিক এবং তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। হাসিনা গত আগস্ট মাসে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন। সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। এর আগে কয়েক সপ্তাহ ধরে চলা সহিংস প্রতিবাদের নিরাপত্তা বাহিনী শত শত বেসামরিক নাগরিককে হত্যা করে। দুর্নীতির তদন্ত শুরু হয় দেশের হাইকোর্টের নির্দেশে, যেখানে অভিযোগ উঠেছে টিউলিপ সিদ্দিক মোট দশ বিলিয়ন ডলারের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণ চুক্তির দালালি করতে সহায়তা করেছিলেন। বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত কোম্পানি রোটামস কাজ করেছে।
এদিকে সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও ঢাকা ষোলো আসনের সাবেক সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লাসহ পাঁচ জনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে কমিশনের নিয়মিত বৈঠকে অনুসন্ধানের এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য নিশ্চিত করেছেন। দুদক সূত্র জানায়, বিআরটিএর একটি প্রকল্পে একশো সাঁইত্রিশটি বাস কেনা নিয়ে অনিয়মের অভিযোগ রয়েছে সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং পরিবহন বিভাগের সচিব এ বি এম আমিনুল্লাহ নূরের বিরুদ্ধে। ঢাকা ষোলো আসনের সাবেক সংসদ সদস্য ইলিয়াস উদ্দিন মোল্লার বিরুদ্ধে মিরপুরের সাতশো একর খাস জমি দখল, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে হাজার কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এদিকে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশকে ধ্বংস করে পালিয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। তাই শেখ হাসিনাকে দেশে এনে আইনের আওতায় নিতে হবে এবং জুলুম, অত্যাচার আর খুনের বিচার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে করে আর কোনো দানব সরকারের আসার সম্ভাবনা না থাকে। বৃহস্পতিবার দুপুরে এক কমিউনিটি সেন্টারে বিভাগীয় বিএনপির সাংগঠনিক সভায় একথা বলেন তিনি। বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে বিএনপির কেন্দ্রীয় নেত্রী বেবি নাজনীন সহ অন্যান্য নেতারা বক্তব্য রাখেন। অনুষ্ঠিত বিভাগীয় বিএনপির সাংগঠনিক সভায় বিএনপির রংপুর বিভাগের আট জেলা, আটান্ন উপজেলার সব ইউনিটের আহ্বায়ক ও সদস্য সচিবরা অংশ নেন। শামসুজ্জামান দুদু বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের লুটপাটের কারণে দেশের সব দিকে এখন শুধু হাহাকার। তারা সব ধরনের ব্যাংক বিমা ধ্বংস করে দিয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে নষ্ট করেছে। এই ভাঙা দেশকে পুনর্নির্মাণে বিএনপি দায়িত্ব নিতে হবে। বিএনপি অতীতের মতো নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে ক্ষমতায় আসবে। এজন্য সংগঠনকে আরও সুসংগঠিত করতে, শক্তিশালী করতে বিএনপি মাঠে নেমেছে। তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন আমাদের জন্য কঠিন হবে। এজন্য আমাদের তৈরি হতে হবে সেইভাবে। সব অপশক্তি প্রতিরোধে সতর্ক থাকতে হবে। এ সময় তিনি নির্বাচন নিয়েও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সব পর্যায়ের নেতাকর্মীদের। দর্শক, পরবর্তী সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের সংবাদগুলো দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।